দুপুরে আজকে আমি রান্না করব দেশি কই মাছ দিয়ে, সিম দিয়ে, নতুন আলু দিয়ে। তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 1 চামচ লবণ দিয়ে, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি মেখে নিয়ে তারপরে মাছটা ভেজে নেব সরিষার তেল দিয়ে। চুলে একটা ফ্রাই প্যান দিয়ে সরিষার তেল দিয়েছি। এবার আমি মাছটা ভেজে নিচ্ছি। একেবারে পুষ্কুনির তাজা কই মাছ, ফ্রেশ দেশি কই মাছ। আপনাদের সুবিধার জন্য খুব শর্ট করে আমি ভিডিওটা করছি, যাতে বড় ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন না। কই মাছগুলো আমি ভেজে নিয়েছি, সাথে অন্য অন্য তরকারি আছে, কিন্তু আমি অন্য অন্য তরকারিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না। চুলে আবার একটা ফ্রাই প্যান দিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ কেটে দিয়েছি, কারণ এখানে আমি বাটা পেঁয়াজটা ব্যবহার করেছি। 3 চামচ হলুদের গুঁড়া দিয়েছি, 2 চামচ মরিচের গুঁড়া দিয়েছি, স্বাদ মতন লবণ দিয়েছি। এখানে আর আমি কিছুই দিব না, মাছ ভাজা তেলটা দিয়েছি। মশলাটা একটু কষিয়ে আমি আলুটা দিয়েছি, কারণ আলুটা সিদ্ধ হতে একটু দেরি লাগে। সিমগুলো আমার একেবারে ফ্রেশ সিম, চুলায় দেওয়া মাত্রই সিদ্ধ হয়ে যাবে।
সরি,
এখানে আমি রসুন বাটা দিয়েছি পেঁয়াজ বাটার সাথে। আমি এখানে আদা ব্যবহার করব না, জিরা ব্যবহার করব না, কেননা ধনিয়া পাতা ব্যবহার করব। দেশি কই মাছ, নতুন আলু, সিম এগুলো দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করলেই মজা।
এগুলো
এখানে আদা জিরা কোনো প্রয়োজন নেই। একটা টমেটো কেটে দেবো আর ধনিয়া পাতা দেবো। ঢাকনা দিয়ে আরও 1 মিনিটের মতো আমি রান্না করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন ফেসবুকে। এই তরকারির কাছে খাসির মাংস হার মানবে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।